সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো। সম্মানিত দিনী ভাই বোনেরা, প্রতিদিনের নিয়ে আজকে আমি আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ আমলের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেগুলি আমাদের সচরাচর সকল মুসলমানের জানা 100% 100% উচিত। আমরা অনেক মুসলমানই জানি না, এরকম একটি বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব বলতেছি সেই বিষয়টি হচ্ছে, আমরা অনেকেই জানি না অজু ভঙ্গের কারণ কি, কি কি কারণে অজু ভেঙে যায়। আমরা অনেকে অনেক রকম মনে করি, যেমন হাঁটুর উপর অজু করার পর হাঁটুর উপর যদি জামা উঠে যায় আমরা অনেকে মনে করি অজু ভেঙে যায়। আমরা অনেকে মনে করি অজু করার পর আয়না দেখলে অজু ভেঙে যায়। অনেকে মনে করি অজু করার পর গান দেখলে ভিডিও দেখলে অজু ভেঙে যায়। এরকম আসলে কি এগুলোর মধ্যে কি অজু ভেঙে যায়? এটা কি বাস্তব, নাকি অজু ভঙ্গের অন্য কারণ রয়েছে? তাহলে চলো কি কি কারণে অজু ভেঙে যায় আমরা আজকে সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে অনেক উপকৃত হবেন আপনি। অজু ভঙ্গের কারণ হলো সাতটি। সাতটি কারণে অজু ভেঙে যায়। এক হলো যে সাতটি কারণে অজু ভেঙে যায়। কয়টি? সাতটি। এক নাম্বার, পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া। পায়খানা অথবা প্রস্রাবের রাস্তা দিয়ে যদি আপনার কোনো কিছু বাহির হয়, সেটা রক্ত হোক, পায়খানা হোক, হাওয়া হোক, প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাব হোক বা হালকা যে পানি সাদা স্রাব বাহির হয়, যে কোনো কিছু বাইর হওয়া, যদি কোনো কিছু বাইর হয় তাহলে ওযু ভেঙে যাবে। বুঝাতে পেরেছি এক নম্বর আশা করি। পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া। দুই নম্বর, মুখ ভরিয়া বমি হওয়া, মুখ ভর্তি করে বমি হওয়া। হালকা যদি বমি বাইর হয় তখন ওযু ভেঙে। যদি মুখ ভরে বমি বাইর হয়, বেশি বমি হয় তাহলে ওযু ভেঙে যাবে। পায়খানা প্রস্রাব রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরে বমি হওয়া। তিন নম্বর হলো শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বাহির হইয়া গড়াইয়া পড়া। অর্থাৎ আপনার শরীরে কোথাও একটা আপনি আঘাত পেয়েছেন, এখন ফেটে গেছে শরীর, অথবা আপনার ঘা ফেসরা আপনার অ্যালার্জি হয়েছে, এটা ফেটে গেছে, ফেটে যাওয়ার কারণে রক্ত অথবা পুঁজ যদি গড়গড়ায় পড়ে যায় তখন ওযু ভাঙে। যদি এখান থেকে হালকা বাহির হয় তখন ওযু ভাঙে। রক্ত, পুঁজ, পানি বাহির হইয়া গড়াইয়া পড়া।
4 নম্বর হলো মুখ ভরিয়া বমি হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া না, 1 নম্বর পায়খানা পেশাব রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, 2 নম্বর মুখ ভরিয়া বমি হওয়া, 3 নম্বর শরীরে কোনো জায়গায় হইতে রক্ত পুঁজ পানি বাহিরে হওয়া গড়িয়ে পড়া, 4 নম্বর তুতুর সঙ্গে রক্তের বা সমান বা বেশি হওয়া। যদি আপনি তুতু ফেলেন, তুতু ফেলানোর সময় যদি আপনার তুতুর সাথে যদি কোনো কারণে যদি কোনো রোগ থাকে মুখে, তুতুর সময় আপনার তুতুর সাথে সাথে আপনার রক্ত এসে যায়, হ্যাঁ, যদি রক্ত সমান হয় অথবা এর চেয়ে বেশি হয়, কোনো কারণে আপনার রুজু করার পর আপনার মুখে দাঁতের মধ্যে ব্যথা হয়েছে অথবা কোনো জায়গায় ব্যথা পেয়েছেন, আপনার ফেটে গেছে, ফেটে যাওয়ার কারণে আপনার মুখ দিয়ে রক্ত বাইর হয়েছে, যদি তুতু পরিমাণ হয় অথবা তুতু থেকে বেশি হয় তাহলে উজু ভেঙে যাবে। তো 5 নম্বর চিত বা কাঁধ হয়ে হেলাম দিয়া ঘুম যাওয়া। চিত হয়ে, এবার সোজাভাবে আমি ঘুমাইছি, তো যদি চিত হয়ে ঘুমাই অথবা কাঁধ হয়ে ঘুমাই, হ্যাঁ, চিত বা কাঁধ হয়ে যদি আমি ঘুমাই উজু করার পর তাহলে উজু ভেঙে যাবে। চিত বা কাঁধ হয়ে হেলাম দিয়া ঘুম যাওয়া। পাগল মাতাল অচেতন হলে, পাগল মাতাল বা অচেতন হয়ে গেলে, এমন অনেকে উজু করার পর যদি খেজুরের রস খায়, হ্যাঁ, তার ভিতরে অনেকে খেজুরের রস সহ্য করতে পারে না, মাতাল হয়ে যায় পাগল, তখন উজু ভেঙে যাবে। এরকম অনেক মানুষ আছে, অনেক কিছু খাইলে অনেক তারা মাতাল হয়ে যায়, তাদের মধ্যে একটা পাগলামি পাগলামি কি ভাব দেখে, এরকম যদি হয় তাহলে উজু। পাগল মাতালু অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে, নামাজে উচ্চস্বরে কেউ যদি নামাজ উচ্চস্বরে হাসে, হ্যাঁ, তখন উজু ভেঙে যাবে। তাহলে 1 নম্বর পায়খানা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গায় হয়তো রক্ত পুঁজ পানি বাইরে হয়ে গড়িয়ে পড়া, তুতুর সঙ্গে রক্তের ভাগ সমান ভাগ বেশি হওয়া, চিত বা কাঁধে হেলাম দিয়া ঘুম যাওয়া, পাগল মাতালু অচেতন হইলে, পাগল মাতালু অচেতন হইলে নামাজে উচ্চস্বরে হাসিলে, এই 7টি কারণে উজু ভেঙে যায়। আশা করি আমি বুঝাতে পেরেছি, আশা করি বুঝতে পারছেন আপনারা কোন 7টি কারণে উজু ভেঙে। তাহলে আমাদের যদি এই 7টি কারণ যদি দেখা যায়, এই উজু করার পর যদি এই 7টি কারণ দেখা যায়, তাহলে বুঝবেন আপনার উজু চলে গেছে, আপনার উজু আর নাই, আপনাকে আবার নতুন করে উজু করতে হবে। আল্লাহ তাআলা আমল করার তৌফিক।